আমাকে আসলে বুকে পাথর বেঁধে বলতে হচ্ছে, বাংলাদেশ দল এই ম্যাচে, একটা দল নিয়মিত বিশ্বকাপে খেলে, 2022 বিশ্বকাপে আর্জেন্টিনাকে তারা কাঁপিয়ে দিয়েছিল, আর আরেকটা দলের জন্য বিশ্বকাপ অনেক দূরের স্বপ্ন। অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের এই গল্পটা আসলে বলা যায় দুই অসম শক্তির লড়াইয়ের গল্প, কিন্তু সেটাই হচ্ছে এখন বাংলাদেশে। অস্ট্রেলিয়া বাংলাদেশে বৃহস্পতিবার বিকাল 4টা 45 মিনিটে কিংস অ্যারেনায় মুখোমুখি হবে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে, এবং সে ম্যাচ নিয়ে আজকে আমি কথা বলবো। আমি আমলান মুস্তাকিম হোসেন এবং আমার সাথে আছেন কিরো আদনান আহমেদ। আমরা সরাসরি আসলে দুই দলের যদি তুলনায় চলে যাই, এখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুই দলের র্যাঙ্কিংয়ের যে ব্যবধান সেটা আসলে কত। অস্ট্রেলিয়া যেখানে ফিফা র্যাঙ্কিংয়ের প্রথম 25-এর মধ্যে আছে, বাংলাদেশ 180-র বাইরে এবং সর্বশেষ র্যাঙ্কিং থেকেও তারা কিছুটা আসলে পিছিয়েছে। র্যাঙ্কিংয়ের এই গল্পটা আসলে বলে দিচ্ছে দুই দলের মধ্যে কতটা ব্যবধান। কিরোর কাছে জানতে চাইবো আসলে দুই দলের এই শক্তির পার্থক্যটা র্যাঙ্কিং কতটা প্রতিফলিত হচ্ছে।
I guess আমরা জানি যে অস্ট্রেলিয়া এশিয়ার সবচেয়ে বড় ফুটবল টিমগুলোর একটা। বাংলাদেশের সাথে তারা লাস্ট যে ম্যাচ খেলেছে এবং আজকের ম্যাচের মাঝখানে তারা এশিয়ান কাপও খেলে ফেলেছে এবং এই এশিয়ান কাপে তারা হচ্ছে কোয়ার্টার থেকে বাদ পড়েছে। অ্যান্ড মাইন্ড you যে কোয়ার্টার থেকে বাদ পড়াটা অস্ট্রেলিয়ার জন্য এই টুর্নামেন্টের সবচেয়ে বাজে ফলাফল, মানে তারা কোয়ার্টারের আগে কখনোই এই টুর্নামেন্ট থেকে বাদ পড়েনি।
এই মিনিটে বাদ পড়েনি। সো অস্ট্রেলিয়ার আরেকটি ব্যাপার আপনারা দেখছিলেন একটু আগে স্ক্রিনে, যে অস্ট্রেলিয়ার এশিয়ার মধ্যে তারা 4 নম্বর র্যাঙ্কিং আছে, তার মানে এশিয়ার সবচেয়ে স্ট্রংগেস্ট দলগুলোর একটা তারা, এবং তারা গত কিছুদিনে নিয়মিত কিন্তু বিশ্বকাপে কোয়ালিফাই করেছে, যেটা একটু আগে বলছিলাম। এখন আমরা যদি দুই দলের হেড টু হেডটা যদি একটু স্ক্রিনে দেখতে পাই, তাহলে দেখতে পাবো সেখানে আসলে সেই ব্যবধানটি আরেকবার প্রতিফলিত হয়েছে। আমরা একটু মনে করতে পারি সর্বশেষ অস্ট্রেলিয়া 2015 সালে যখন বাংলাদেশে এসেছিল, তখন তাদের কোচ ছিলেন খুব পরিচিত একজন, আপনারা অনেকে তাকে চেনেন, টটেনহামের বর্তমান কোচ অ্যাঞ্জ পোস্তেকোগ্লু। তিনি সেই সময় অস্ট্রেলিয়ার কোচ ছিলেন। অস্ট্রেলিয়া আমি মনে করতে পারি সেই সময় ম্যাচের আগের দিন রাত 9টায় এসে পরের দিন দুপুরের পর খেলতে নেমে গিয়েছিল, তারা কোনো রকম অনুশীলন করেনি এবং ঠিকই তারা বাংলাদেশকে বড় ব্যবধানে হারায়। কিরোর কাছে জানতে চাই যে আসলে দুই দলের হেড টু হেডটা কি গল্পটা বলছে।
হেড টু হেড আমরা তালিকাটার দিকে তাকালে আমরা বুঝতে পারছি যে কোনো ম্যাচে অ্যাকচুয়ালি বাংলাদেশ কম্পিট করার সুযোগও অ্যাকচুয়ালি পায় নাই।
যোগ সুযোগ পাইনি,
প্রত্যেকটি ম্যাচে অ্যাকচুয়ালি প্রথমার্ধ শেষ হয়েছে 4-0-তে, which means মানে দ্বিতীয়ার্ধে খেলা যায়ই নাই অ্যাকচুয়ালি।
যাই নেই আর কি। তো সর্বশেষ যে ম্যাচটা অস্ট্রেলিয়া খেলেছে সেই ম্যাচের দিকে একটু যদি দেখতে পাই, অস্ট্রেলিয়ার মাঠে গিয়ে কিন্তু বাংলাদেশ 7-0 ব্যবধানে হেরে বসেছিল এবং আমরা হয়তো ভয় পাচ্ছি সেরকম কোনো কিছুই গল্প হয়তো অপেক্ষা করছে কিংস অ্যারেনায়। তবে সেটি না করার জন্য বাংলাদেশকে কি করতে হবে সেটা একটু আমরা একটু পরে দেখতে পাবো। এখন দুই দলের জন্য আসলে আজকের ম্যাচের কনটেক্সট কিরকম, এবং আমরা এখন স্ক্রিনে যে পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ফিফা ওয়ার্ল্ড কাপের কোয়ালিফায়ারের যে পয়েন্ট টেবিল, সেখানে আসলে আমরা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের মধ্যে কতটা ব্যবধান। অস্ট্রেলিয়া এই মুহূর্তে গ্রুপের শীর্ষে আছে এবং তারা শীর্ষ পর্যায়টা মোটামুটি কনফার্ম করে ফেলছে। বাংলাদেশ গ্রুপের লাস্ট অবস্থানে আছে, যদিও তাদের সেখান থেকে কিছুটা উত্তরণের সুযোগ আছে। তবে বিশ্বকাপ বাছাইয়ের আশা আসলে বাংলাদেশের শেষ। অস্ট্রেলিয়া বিশ্বকাপ বাছাইয়ের পরের পর্বে অলরেডি চলে গেছে, যেহেতু তারা গ্রুপ চ্যাম্পিয়ন এবং এশিয়ান কাপে, পরবর্তী এশিয়ান কাপে তারা আসলে কোয়ালিফাই করে ফেলেছে। সেখানে বাংলাদেশ এখনো, হ্যাঁ, কাগজে কলমে এশিয়ান কাপে বাংলাদেশের এখনো খেলার সম্ভাবনা আছে। তবে দুই দলের জন্য আসলে আজকের ম্যাচটা যেটা বলছিলাম ডেড রাবার, কারণ বাংলাদেশ এই ম্যাচে জিতুক বা হারুক আসলে বাংলাদেশ টপ টুতে আসলে ঢুকতে পারছে না, অন্যদিকে অস্ট্রেলিয়াও টপ টু থেকে বেরোচ্ছে না। তাই বাংলাদেশ এশিয়ান কাপে যাওয়ার যেরকম একটা চান্স পাবে, ঠিক তেমনি বিশ্বকাপে যাওয়ার কোনো সুযোগ বাংলাদেশের নেই, আর অস্ট্রেলিয়ার জন্য আসলে সেই উল্টোটা।
নেই।
এখন সর্বশেষ যে ম্যাচগুলো সেখানে আসলে কার কি অবস্থা সেটা যদি প্রথমে একটু কিরোর কাছে জানতে চাই, অস্ট্রেলিয়ার আসলে কি অবস্থা?
হ্যাঁ, সো আমরা যদি অস্ট্রেলিয়ার লাস্ট 5 ম্যাচের দিকে তাকাই, তাদের সর্বশেষ 2 ম্যাচেই ছিল লেবাননের বিপক্ষে, দুটি ম্যাচেই তারা জিতেছে। এর আগে তারা এশিয়ান কাপে খেলেছে, সেখানে তারা দক্ষিণ কোরিয়ার বিপক্ষে কোয়ার্টারে হেরে বাদ পড়েছে। আর যদি এখন আমরা বিশ্বকাপ বাছাই এই গ্রুপের ম্যাচগুলোই অস্ট্রেলিয়া কেমন করেছে সেটার দিকে তাকাই, অস্ট্রেলিয়া অ্যাকচুয়ালি 4টা ম্যাচে 4টাই জিতেছে এবং তারা অ্যাকচুয়ালি কোনো গোলও কনসিড করেনি।
করেনি।
প্রতিটি ম্যাচেই তারা বেশ বড় ব্যবধানে জিতেছে। বাংলাদেশের সাথে 7 গোলে, তারপর ফিলিস্তিনের সাথে একটা ম্যাচ শুধু একটু কম্পিট করতে পেরেছে ফিলিস্তিন, যেটা তারা 1-0 গোলে মাত্র জিতেছে। লেবাননকে তারা হোমে 5-0 গোলে হারিয়ে এসেছে
এখন বাংলাদেশের সর্বশেষ 5 ম্যাচের পারফরমেন্সটা আপনারা এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেখান থেকে এটা পরিষ্কার, বাংলাদেশ সর্বশেষ যে ম্যাচগুলো খেলেছে সেখানে আসলে খুব আশা করার মতো কিছু নেই। সর্বশেষ ম্যাচটা আমরা মনে করতে পারি কিংস অ্যারেনায় বাংলাদেশ ফিলিস্তিনের কাছে শেষ মুহূর্তে হেরে গিয়েছিল। হ্যাঁ, একটা ম্যাচের মধ্যে ড্র আছে, আমরা দেখেছি লেবাননের সঙ্গে একটি ম্যাচ বাংলাদেশ ড্র করেছে এবং কিংস অ্যারেনাতে, এবং মালদ্বীপের সঙ্গে একটি ম্যাচ বাংলাদেশ জিতেছে, কিন্তু এর বাইরে বাকিটা পুরোটাই বাংলাদেশের জন্য আসলে হতাশার গল্প।
কিংস এরিনাতেই।
এখন আমরা ম্যাচের সবচেয়ে ক্রিটিক্যাল পার্ট যেটা, সে ট্যাকটিক্স এবং ফরমেশনটা আমরা একটু দেখতে চাই, কি করলে আসলে বাংলাদেশের অস্ট্রেলিয়ার সঙ্গে কিছুটা কম্পিট করার হয়তো সম্ভাবনা থাকবে। আমরা একটু মনে করতে পারি কিংস অ্যারেনায় আসলে বাংলাদেশ এখন পর্যন্ত যে ম্যাচগুলো খেলেছে তার মধ্যে মাত্র একটা ম্যাচ হেরেছে, সেটা সর্বশেষ ফিলিস্তিনের বিপক্ষে সেই ম্যাচ। এর আগে এবং পরে কিংস অ্যারেনায় বাংলাদেশ আসলে আর কোনো ম্যাচ হারেনি। এখন আমরা একটু বোর্ডে দেখতে পাবো আসলে বাংলাদেশ কিভাবে আসলে তাদের ফরমেশনটা সাজাবে এবং বেস্ট ইলেভেনটা আসলে কেমন হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের অস্ট্রেলিয়ার সঙ্গে প্রবাবল ইলেভেনটা আসলে কেমন হতে পারে। বাংলাদেশ দলের জন্য প্রথম যে ব্যাপারটা সেটা গোলকিপিং। বাংলাদেশ দলের মিতুল মার্মা খেলার কথা যদি সবকিছু ঠিকঠাক থাকে। এর ওপরে বাংলাদেশ দল সবচেয়ে বড় বুস্টটা পাবে তারিক কাজীকে ফিরে পেয়ে। তারিক কাজী সর্বশেষ ফিলিস্তিনের বিপক্ষে ছিলেন না এবং তার অভাবটা অবশ্যই বোঝা গেছে এই ম্যাচে। এবং এর সঙ্গে এর আগে আবার তপু ছিলেন অস্ট্রেলিয়ার বিপক্ষে।
এর আগে আবার তপু ছিলেন না
এই ম্যাচে অনেকদিন পর তারা দুজনই খেলছেন সেন্টার ব্যাক জুটিতে এবং রাইট ব্যাক হিসেবে বিশ্বনাথ ঘোষের হয়তো খেলার কথা। বিশ্বনাথ ঘোষকে আমরা দেখেছি তিনি দরকার হলে সেন্টার ব্যাকও খেলতে পারেন এবং লেফট ব্যাক হিসেবে সাদুদ্দিন, তিনি একজন ভার্সেটাইল ফুল ব্যাক, তিনি দরকার হলে রাইট এবং লেফট যে কোনো পজিশনে খেলতে পারেন।
দু জায়গায়।
এই পজিশনগুলোতে হয়তো সোয়াপ হলেও হতে পারে, সেটা আসলে আমরা ম্যাচের সময় বুঝতে পারবো। তবে আমার ধারণা বিশ্বনাথ রাইট ব্যাক এবং সাদুদ্দিন শেষ পর্যন্ত লেফট ব্যাকে খেলবেন। এবং এর ওপরে দুইটা বাংলাদেশ দলের জন্য আসলে ফরমেশনটা মোটামুটি 4-4-2।
এর ওপরে যে দুজন মিডফিল্ডার, সেটা একজন হৃদয়, মোহাম্মদ হৃদয় এবং তার সঙ্গে জামাল ভূঁইয়া, তারা দুজন মিডফিল্ডার আসলে পিভট হিসেবে খেলবেন এবং রাইট সেন্ট্রিক মিডফিল্ডার হিসেবে সোহেল রানা এবং লেফট সেন্ট্রিক মিডফিল্ডার হিসেবে মুজিবুর রহমান জনি, এবং এর ওপরে দুইজন, এখানে একটা বাংলাদেশ বড় বুস্টার পাচ্ছে। যদিও হ্যাঁ, ফয়সাল আহমেদ ফাহিমকে বাংলাদেশ হারিয়ে ফেলেছে, যিনি চোটের জন্য নেই, তবে শেখ মোরসালিন অনেকদিন পর ব্যাক করতে পারেন এই ম্যাচ দিয়ে। দেখার বিষয় তাকে কোচ শেষ পর্যন্ত প্রথম 11-এ রাখেন কিনা। যদি তিনি খেলেন তার সঙ্গে রাকিবকে দেখা যাওয়ার কথা। আমার ধারণা মোরসালিন এবং রাকিব এই দুইজন ফ্রি ফ্লোয়িং ফরওয়ার্ড হিসেবে খেলবেন। আমরা দেখেছি বাংলাদেশ দল বড় দলগুলোর সঙ্গে মূলত 4-4-2 ফরমেশনে অথবা 4-5-1 ফরমেশনে খেলে থাকে। সেক্ষেত্রে যদি কাবরেরা এক্সট্রা একজন মিডফিল্ডারকে প্রেফার করেন তাহলে হয়তো মোরসালিনের জায়গায় তিনি অন্য কোনো মিডফিল্ডারকে একাদশে প্রমোট করতে পারেন, সেটা সোহেল রানা জুনিয়র হোক অথবা অন্য কোনো মিডফিল্ডার হোক। কিন্তু এর বাইরে বাংলাদেশ দল মূলত এই পজিশন এবং এই ফরমেশন নিয়ে খেলার কথা। আমার ধারণা রাকিব এবং মোরসালিনকে ট্র্যাক ব্যাক করার কাজটি প্রচুর পরিমাণে করতে হবে, কারণ অস্ট্রেলিয়া বল বেশিরভাগ সময় তাদের কন্ট্রোলে রাখবে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হবে জামাল ভূঁইয়া এবং হৃদয়, এই দুইজন কতটা মিডফিল্ডে বল নিজেদের কাছে রাখতে পারছেন। যদি তারা সেই কাজটি কিছুটা করতে পারেন এবং দুই মিডফিল্ডার সোহেল রানা এবং জনি যদি তাদের ফ্ল্যাঙ্কে কিছুটা নিজেদের কাজটা করতে পারেন, আমার ধারণা হয়তো বাংলাদেশ কিছুটা চান্স ক্রিয়েট করলেও করতে পারে, কারণ কিংস অ্যারেনায় বাংলাদেশ একেবারে একটা পরিচিত মাঠ। এই মাঠে বাংলাদেশ অনেকদিন ধরে খেলছে, এই মাঠ বাংলাদেশের মুখস্থ আমরা দেখেছি। ফিলিস্তিনের বিপক্ষেও কিন্তু বাংলাদেশ ভালো খেলেছিল, একাধিক সুযোগ পেয়েছিল, কাজে লাগাতে পারেনি, শেষ পর্যন্ত সেটার মাসুল দিতে হয়েছে লেবাননের সঙ্গে।
এর একটা কারণ I guess মানে এই টিমের ম্যাক্সিমাম প্লেয়ারদের ক্লাবেও হোম গ্রাউন্ড হচ্ছে কিংসের।
হোম গ্রাউন্ড হচ্ছে কিংস অ্যারেনা। এবং আরেকটা যেটা বড় ব্যাপার, লেবাননের সঙ্গে কিন্তু বাংলাদেশ এই ম্যাচে ভালো খেলেছে, এই মাঠে ভালো খেলে ড্র করেছে।
ড্র করে।
এবং আমার ধারণা যে সবকিছু মিলে বাংলাদেশ দল একটা ডিফেন্সিভ ফরমেশনে খেলবে, তবে কম্প্যাক্ট রাখার চেষ্টা করবেন কাবরেরা, এটাই এখন পর্যন্ত আমার মনে হচ্ছে। কিরোর কাছে জানতে চাই অস্ট্রেলিয়া দলের ফরমেশন বা অস্ট্রেলিয়া দলের আসলে স্ট্রেংথ আসলে কেমন এই মুহূর্তে?
সো আমরা জানি অস্ট্রেলিয়া এশিয়ার সবচেয়ে বড় পাওয়ার হাউসগুলোর মধ্যে একটি। তাদের টিমের প্রায় সব খেলোয়াড়ই অ্যাকচুয়ালি ইউরোপের কোনো বড় বড় লিগে খেলছে। বড় লিগ বলতে অ্যাকচুয়ালি মানে তাদের প্রিমিয়ার লিগ স্ট্যান্ডার্ড কোনো প্লেয়ার অ্যাকচুয়ালি নেই। একজন খেলোয়াড়ই আছে এই টিমে যে প্রিমিয়ার লিগ টিমে খেলছে। আমরা জানি সেন্টার ব্যাক হ্যারি সল্টার লেস্টার সিটিতে খেলে থাকেন, যদিও মানে তিনি অ্যাকচুয়ালি টিমের স্টার্টার না, বেঞ্চ প্লেয়ার।
লেস্টার সিটিতে প্রমোশন পেয়েছেন,
এছাড়া তাদের টিমে অ্যাকচুয়ালি প্রিমিয়ার লিগ বা চ্যাম্পিয়ন্স লিগ স্ট্যান্ডার্ড কোনো প্লেয়ার নেই। বাট এই টিমের ম্যাক্সিমাম খেলোয়াড়ই অ্যাকচুয়ালি ইউরোপের লাইক ইংল্যান্ডের সেকেন্ড থার্ড ডিভিশন অথবা স্কটল্যান্ডের ফার্স্ট ডিভিশন, নেদারল্যান্ডের ফার্স্ট ডিভিশন কিংবা জাপানের ফার্স্ট ডিভিশনে খেলছেন। সো মোটামুটি আপনি বলতে পারেন যে ভালোই স্ট্রং দল। এখন অস্ট্রেলিয়া খেলে কিভাবে? গ্রাহাম আর্নল্ড আমরা জানি যে বেশ প্র্যাগমেটিক একজন কোচ এবং আমরা জানি যে অস্ট্রেলিয়ার অ্যাকচুয়ালি সব ধরনের টিমের সাথেই খেলতে হয়। লাইক র্যাঙ্কিংয়ের 1 নাম্বার দল থেকে 200 নাম্বার দল, সব ধরনের টিমের সাথেই আসলে তাদের খেলতে হয়। তারা ওয়ার্ল্ড কাপে আর্জেন্টিনার সাথে খেলেছে, তারপর আবার এশিয়ান কাপে দক্ষিণ কোরিয়ার সাথে, এখন আবার তারা এসে বাংলাদেশের সাথে খেলছে।
খেলছে সাথে
সো লাইক সবার সাথে তো এক ফরমেশনে তারা খেলতে পারবে না। সো গ্রাহাম আর্নল্ড তার ফরমেশনটা প্রচুর চেঞ্জ করেন। মূলত বড় দলগুলোর সাথে তিনি 4-4-2 বা 4-3-3 ফরমেশন নেন।
অথবা 4-2-3-1। ছোট দলগুলোর সাথে উনি যেটা করেন যে তিনি সামনে প্রচুর প্লেয়ার খেলান, তিনি 3 at the back, মানে তিনজন সেন্টার ব্যাক খেলান, আর বাকি সবাই অ্যাকচুয়ালি একজন নাম্বার 6, বাকি সবাই অ্যাকচুয়ালি সামনে খেলেন। সো সামনে যদিও তারা প্রচুর প্লেয়ার সামনে পাঠাচ্ছে, কিন্তু তারা অ্যাকচুয়ালি পিচে সেন্ট্রালি খেলে না খুব একটা, কারণ তাদের মিডফিল্ডে তেমন ক্রিয়েটিভিটি নাই। এখানে ডিব্রুনে টাইপ কেউ নাই যে ক্রিয়েটিভলি
অনেক বল থ্রো করবে,
থ্রো করবে বা ডিস্ট্রিবিউশন এতটা ভালো না। সো তারা যেটা করে, তাদের দুই উইঙ্গার, এই দুই উইঙ্গার ক্রিয়েটিভলি প্রচুর হেল্প করেন, তারা এখান থেকে মূলত থ্রেটটা ক্রিয়েট করার ট্রাই করেন।
এটা ভালো না,
অ্যান্ড আমরা জানি যে অস্ট্রেলিয়া টিমের সবাই অ্যাকচুয়ালি খুব লম্বা, স্পেশালি বাংলাদেশের মতো দলগুলোর সাথে তারা যখন খেলে তারা প্রচুর ক্রসে খেলার ট্রাই করে।
প্রচুর ক্রসে ট্রাই করবে,
সো I guess বাংলাদেশের সাথেও এটাই হবে যে এই দুই উইঙ্গার দুই পাশ থেকে প্রচুর বল ভিতরে পাঠাবেন।
প্রচুর বল মাঝখানে দিবে,
অ্যান্ড আমরা জানি তারা দুইজন স্ট্রাইকার খেলায় নর্মালি বাংলাদেশের মতো দলগুলোর বিপক্ষে, শুধু দুইজন স্ট্রাইকার উপরে উঠে না, তাদের সাথে অ্যাকচুয়ালি মিডফিল্ড থেকেও এক দুজন দেখা যাচ্ছে যে উপরে উঠে যাচ্ছে।
যে উপরে উঠে বক্স টু বক্স রান নিবে। এখন প্রেডিকশন টাইম। এই ম্যাচের প্রেডিকশন করা আমাদের জন্য খুব কঠিন। আমাকে আসলে বুকে পাথর বেঁধে বলতে হচ্ছে বাংলাদেশ দল এই ম্যাচে হার। এখন কত বড় ব্যবধানে হারবে সেটাই হচ্ছে প্রশ্ন। এখানে আমার কাছে মনে হয় যদি বাংলাদেশ কিংস অ্যারেনায় পরিচিত কন্ডিশন, হিউমিডিটি, দর্শক, ছোট মাঠ, এসব কিছু সুবিধা নিতে পারে এবং খেলাটি যেহেতু এখন আমরা জানি খুব গরমের একটা সময়, যদি অস্ট্রেলিয়া তো প্রচণ্ড একটা হিউমিড কান্ট্রি, কিন্তু তারপরও সবকিছু মিলে পরিবেশ পরিস্থিতি সবকিছু মিলে যদি বাংলাদেশ নিজেদের বেস্ট এফোর্টটাও দিতে পারে, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় 3-0 অথবা 4-0 এরকম একটা কিছু অপেক্ষা করছে। আর যদি বাংলাদেশ দল সেই মোমেন্টামটা হারিয়ে ফেলে, আমরা দেখেছি যে ফিলিস্তিনি বিপক্ষে সেকেন্ড হাফে যেরকম খেলেছে সেরকম কিছু হলে আমি খুব আশঙ্কা নিয়ে বলতে হচ্ছে অনেক বড় একটা বাজে একটা স্কোর লাইন বাংলাদেশ দলের জন্য অপেক্ষা করতে পারে। কি আপনার প্রেডিকশন?
অস্ট্রেলিয়ার জন্য তো অ্যাকচুয়ালি এই ম্যাচটা এতটা ইম্পর্টেন্ট না, তারা অলরেডি পরের রাউন্ডে চলে গিয়েছে। সো I guess এই ম্যাচে হয়তো তারা স্কোয়াডে কিছু চেঞ্জ আনবে।
বেশ কিছু চেঞ্জ রেস্ট দিবে কিছু কি প্লেয়ারকে,
সো অ্যান্ড ওরকম 7 গোল দেওয়ার মতো তাদের ড্রাইভও হয়তো থাকবে না। সো আমি আশা করছি যে এই ম্যাচটা অ্যাকচুয়ালি ক্লোজ হতেও পারে, লাইক 1-2-0 গোলে অস্ট্রেলিয়া হয়তো জিতবে, বাট ওইটাও বাংলাদেশের জন্য একটা ভালো রেজাল্ট।
হ্যাঁ জিততে পারে। খুবই একটা আশাবাদী প্রেডিকশন।
বাংলাদেশ যদি 2-0-তেও আনতে পারে সেটা একটা ভালো রেজাল্ট।
অবশ্যই বিশাল বাংলাদেশ দলের জন্য আসলে কতটা আশাবাদী সেটা আমরা হেড টু হেডে দেখেছি। বাংলাদেশ দল এত কম ব্যবধানে অস্ট্রেলিয়ার কাছে কখনো হারেনি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ম্যাচ প্রিভিউ শোটি দেখার জন্য। আপনাদের প্রেডিকশন এই ম্যাচ নিয়ে, আপনাদের আশাবাদ বা এই ম্যাচ নিয়ে আপনারা মাঠে যদি দেখতে যান সেটার অভিজ্ঞতা সবকিছুই জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। এবং ম্যাচের সময় আমরা আবারও হাজির হয়ে যাব কিংস অ্যারেনা থেকে আপনাদেরকে লাইভ সরাসরি আরো দারুণ কিছু নিয়ে আসার জন্য। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।